আসসালামু আলাইকুম সবাইকে। তৃতীয় রোজা পার হলো, শুকুর আলহামদুলিল্লাহ। যে যে রোজা রেখেছেন শত কষ্টতার মধ্যে দিয়েও রোজাটা পার করার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা তার ইমান ও আখলাক মজবুত করে দিক। পোয়া মাছগুলো তো দারুণ,
ভাই এই মাত্র কিনছি, মাত্র দশ মিনিট হয় না।
মাত্র দশ মিনিট হয় নাই।
এই এমনি রোডসে দেন না, কালার দেখলে বোঝেন না ভাই, একদম সোনালি কালারটা মাছের।
হ্যাঁ, অসাধারণ।
আর বিশখালি বিশখালি নদীর মাছ হয়, কিনছি দশ মিনিট হয়।
বিষখালী নদীর মাছ। আচ্ছা, কেজি কত?
দুশো ষাট ভাই, আস্তে আস্তে আস্তে।
দুইশো ষাট।
সকালে গেছে সাড়ে তিনশো, সকালে গেছে সাড়ে তিনশো ভাই,
দুইশো ষাট, এইটাই সস্তা। কি কয় এই যে ভাই দেখছে, ভাই এটা কি সস্তা? দুশো ষাট ঠিক আছে বর্তমান দাম অনুযায়ী বাজারে ঠিক আছে।
সকালে গেছে সাড়ে তিনশো।
উনি একটু বলছে সস্তা মনে হয়। যাই হোক, মাছগুলো কিন্তু অসাধারণ কালারফুল, এই যে অসাধারণ কালার। আমাদের প্রিয় নান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
রোজা কেমন পার করলেন? এই মাছের দরদামটা একটু জানাই দেন। আজকে কম। তপসি আছে, পোমা আছে, পাঙ্গাস, কোরাল, শলা চিংড়ি, ইলিশ। বাহ, তপসি কত?
নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো। আর এই যে এই এই তপসি, এটা এটাও নয়শো। পোমা আড়াইশো।
তোমার আড়াইশো,
এই পাঙ্গাস কত? আটশো টাকা। এরপরে কোরাল সাতশো।
সাতশো,
শলা চিংড়ি এক হাজার।
এক হাজার।
ইলিশ কত? এক হাজার। আজকে একটু মনে হয় দাম কম না? কারণ কি
মানুষ পারে না, ভালো লাগে না, এই জন্য দাম মাছ মাছ বেশি।
মাছ বেশি আজকে, এই জন্য দাম কম। প্রিয় দর্শক, সকাল থেকে বরগুনা মাছ বাজারে পর্যাপ্ত মাছ ঢুকেছে, যার প্রেক্ষিতে যে কাস্টমার রয়েছে সেই কাস্টমার অনেক কম। নদীর মাছগুলোতে দাম অধিক থাকার কারণে সবাই আসলে এই মাছগুলো ক্রয় করতে পারে না, যার কারণে এ ধরনের কাস্টমার কম হয়। আজকে একটু মাছের দাম কম। বাহ, এই যে নীরব, অসাধারণ ডিসপ্লে। দগরি আছে তরতাজা, একদম জীবিত জীবিত দগরি আছে, আর তপসি আছে। কত কেজি?
তিনশো পঞ্চাশ ভাইয়া,
তিনশো পঞ্চাশ। বাহ, তাতে কি তপসি যাবে?
সব যাবে, সব যা আছে ব্যবাক দিয়ে দেবো।
তপসি যাবে না?
তিনশো পঞ্চাশ টাকা এক কেজি নিলে একটা তপসি যাইবে,
যদি এক কেজি নেই তাইলে? একটা মাত্র, মাত্র একটা তপসি দেবে দেখছেন, আর সবগুলো নিলে সবগুলো পাবে।
হয় সব পাইবে।
বাহ, দারুণ দারুণ সব তপসি মাছ। এই যে তপসি মাছগুলো এখন মাঝে মাঝে দুই একটা আসে এরকমের বড় বড় তপসি মাছ ধরা পড়ে, কোনোটা গড়া জালে, কোনোটা বেন্দি জালে। বাহ, অসাধারণ। অধিকাংশ দোকান মাছ তোলেনি, অনেক দোকানই খালি রয়েছে, যেগুলোতে মাছ আছে তা আবার দাম কম। কত কেজি এটা?
পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ। ইলিশ আছে, সোনা চিংড়ি আছে, তাপসি আছে, বাহ, এক হাজার পঞ্চাশ।
কমা দুইশো ষাট,
দুশো ষাট কি বড়টা? এই যে এইটা, এইটা কত?
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। বাহ, দারুণ। যদিও মাছগুলো তরতাজা। তো একশো ষাট।
বৈরাগী একশো ষাট টাকা।
ঠিকই মাছ যাবা কত কেজি?
যাবা যাবা দুইশো ষাট।
দুইশো ষাট। বাহ, এখানে ইলিশ আছে, ইলিশ তুলার ডাডি, পোমা আছে। পোমা এটা কেজি কত?
তোমারটা তিনশো,
তিনশো। আর তুলার ডাডি তিনশো। আর এই ফালসা
কালকে দুইশো বিশ।
দুইশো বিশ। সাধারণত রমজানে মার্কেট জমে ওঠে সন্ধ্যার পর। এছাড়াও সকালে আমাদের এই গ্রাম অঞ্চলে যে দোকানগুলো রয়েছে বা বাজারগুলো রয়েছে সেগুলোতে আসলে সকালেই মাছ তোলেন এ সকল পাইকাররা। চলে
একশো ষাট
একশো ষাট। কি আবারও তো অনেকগুলো মাছ তুলছো। বৈরাগী কত?
ভাই, একশো টাকা কেজি ভাই।
তেলাপিয়া, পাবদা,
একশো সত্তর, একশো চল্লিশ, পাবদা তিনশো পঞ্চাশ, পোলা ছয়শো, একশো তিরিশ চল্লিশ,
কোরাল, আর এটা একশো তিরিশ চল্লিশ। এটা কত? এটা এটা দুইশো সত্তর।
এটা দুইশো সত্তর। আর এক করে এক করে আড়াইশো টাকা কেজি ভেন্ডি ভাঙ্গা, দেশি সিঙ্গেল ফেল।
ওই এই টাইগার, বাহ দারুণ, বাহ। কাঁকড়া কত?
কাঁকড়া দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি তেলাপিয়া।
একশো বিশ। কাঁকড়া আছে, কাঁকড়া কত কেজি?
দেড়শো টাকা একই দেড়শো।
দেড়শো। আর এটা দেড়শো টাকা। কন্টিনিউ পাওয়া যাবে কাঁকড়া? শিওর? ওকে, বরগুনা বাজারে কিন্তু কন্টিনিউ কাঁকড়া পাওয়া যাবে। গ্রেড গ্রেড কাঁকড়া আসবে। ওকে, চাহিদা করলি। তোমার নাম কি? নাইম। বাহ, চেনেন আপনি?
এই প্রথম দেখলাম, এই প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো তাইলে তো হইবে না ভাইয়া।
অনেক কমে।
তোমার অথরিটি কে? তোমাকে চেনে কে?
এই জায়গায় ঘর আছে
ঘরের নাম কর, ঘরের আর গতি নাম কর।
স্বপন, স্বপন মোল্লা।
স্বপন মোল্লার গতিতে মারলে
স্বপন মোল্লার গতিতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অথরিটি লাগবে তাই না? ওকে, ধন্যবাদ। তুমি বড় বড় কাঁকড়া তুলবা দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। আর ওই এক টাকায়।
এখানে কিন্তু কাটার ভাইরা একদম ব্যস্ত সময় পার করছে সবাই। এরা মাঝে মাঝে আমাকে অভিযোগ করে, এখন আর আসেন না কেন, আমাদের দেখান না কেন। এই যে সবাইকে দেখাচ্ছি, এই যে একজন দেখে ফেললো, ঠিক আছে ঠিক আছে, সবাই দেখছে। এদের অনুযোগ আর প্রেক্ষিতে আজকে চলে এলাম। খুব ব্যস্ত সময় পার করছে। ইলিশ মাছ আছে চাচা?
আছে আজ কম।
এটা
এটা কেজি বারোশো বাজার,
বারোশো। কত গ্রামের?
আধা কেজি ওজন।
আধা কেজি ওজন। এই যে দর্শক, আমরা মুঠির লোক পাইয়ে গেছি।
বেনি মাছ আই পড়ছে
এই এই যে মুঠির প্রবক্তা, আজকে আমরা জানতে চাই সেই মুঠি কি। এই যে
নয় ত্রিশ টাকা কেজি,
নয়শো।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ
নয়শো তিরিশ টাকা কেজি।
কেজি।
ঢালেন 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 দেখি কয়েক কতটুকু হয়েছে?
নয়শো সত্তর টাকা পড়ছে, হয়েছে আটশো আশি গ্রাম।
আটশো আশি গ্রাম। সাজান মাছ কটা সাজান একটু দেখি কেমন দেয়। বাহ, দেখছেন এই যে এই কটা মাছ আসছে, তাপসী মাছ একত্রে বিক্রি হয়ে গেছে পাইকারি নয়শো কত বললেন আবার?
নয়শো সত্তর টাকা কেজি পাইকারি রেটে কেনা হয়েছে।
পাইকারি রেটেই পড়ছে নয়শো সত্তর টাকা। এখন তার কিন্তু এটা লভ্যাংশ সহকারে দাম চাইতে হইবে, যা কারণে আপনারা বেশি দাম শুনলেই কিন্তু বলেন যে বরগুনার মাছের দাম বেশি। আরে ভাই, এইটা কি মাছ এটা বুঝতে হইবে নাকি?
জি জি জি, এইটা বিষখালী পায়রা নদীর দোনো নদীর মাছই আসে এখানে, একটা নদীরই মাছ না, দোনো নদীর মাছ আসে।
ও চাচা, এটা কোন নদীর মাছ? হ্যাঁ
তা জিজ্ঞাসা বললে যে জিজ্ঞাসা করে যে ভাই এটা কোন নদীর মাছ, এ আমরা কিছু কিছু পাইকার আছি মিশে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, এই মিশে কথা কই।
হ্যাঁ, এ কি চাও বিষখালীর মাছ।
হ্যাঁ, হাত মাছ দেখলেই বিষখালি।
আসলে আসলে বিষখালীতেও আসে, পায়রা নদী থেকেও আসে।
হ্যাঁ
আসলে আগের যুগে একটা ভেদাভেদ ছিল, এখন আর এই সেই ভেদাভেদ নাই।
হ্যাঁ,
কারণ আমি তো জেলে মানুষ, আমি জানি যে এই বিষখালী আর পায়রা নদী একটাই মুখ। আগে একটা চর ছিল, এই চরটা এখন আর এই দুই নদীর মাঝখানে নাই।
বাহ বাহ,
এখন আমাদের পায়রা নদীর এই যে বিষখালী এই একটাই মুখ হয়ে গেছে, কারণ আগে এই মাছ ছিল।
পায়রা নদী আর বিষখালি একটাই মুখ। এটা ঘর গাঙ্গে থেকে প্রবেশ করে দুইটা নদীতে আলাদা হয়ে যায়। বিষখালী নদীর মাছের স্বাদ একটু ভিন্ন, এটা সবাই জানে। পায়রা নদীর নাম অনেকে জানে না, যার কারণে এই ভেদাভেদটা তৈরি হয়ে গেছে, তাই না?
জি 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 জি,
বাহ, তপসী মাছ দেখেন, এই মাছটা কি স্বাদের লাগবে না লাগবে না?
অবশ্যই স্বাদ লাগবে।
তাইলে এই মাছটা এক কত চাইবেন এখন দাম?
এই মাছটা আমার অতিরিক্ত চাইতে হইবে বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি চাইতে হইবে।
তাহলে আমি এগারোশো টাকা কেজি বা হাজার পঞ্চাশ টাকা কেজি হলে আমি দিয়ে দেবো,
হ্যাঁ, বাহ, তাইলে দিয়ে দেবেন। আর মাসে সীমিত ব্যবসা করবেন না?
সীমিত ব্যবসা করবো।
বাহ, দারুণ দারুণ।
তোমার তিনশো, ওরা এক হাজার, বারোশো হলে সাতশো।
তিনশো, এক হাজার। এই যে এই যে কালাম চাচায় চাচায় এই দুজনে কিন্তু এই ইলিশ ইলিশ ডিসপ্লে করে, এবং এখানে কিন্তু প্রতিদিন আপনি কম বেশি ইলিশ পাবেনই, বাজারে উঠলে ইলিশ এখানে পাবেনই। আর এই যে আমার প্রিয় মামা ইজ্জিত শরীফ, তার মাছের দাম বরগুনা দিতে পারে না। বড় বড় ইলিশ এই সব, বাহ, দেড় কেজি ওজনের ইলিশ আছে, এগুলোর পর্যাপ্ত মূল্য রয়েছে স্থানীয় বাজারের চাহিদার তুলনায়। বিশ্বের ব্যাপক চাহিদা রয়েছে, ব্যাপক মূল্য রয়েছে। বরগুনা থেকে এই পরিবহন ব্যবস্থা আরও আধুনিক হলে সরাসরি বরগুনা থেকেই বহির্বিশ্বে মাছ রপ্তানি করা সম্ভব হবে। যে গ্রেড ইলিশ, অসাধারণ স্বাদের ইলিশ, স্বাদের বরগুনা ইলিশ কি স্বাদের ভাই? হ্যাঁ, খারাই এই বোয়াল মাছ একটা ধরিয়া লাইছে। হ্যাঁ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। বেড়ায় পড়িয়ে ব্যথা বাজার মধ্যে আবার চোটও দেন বেড়ারে।
এই লোক পড়লে কেমনে কন একটুখানি অ্যাক্সিডেন্ট হইলে কেমনে?
অ্যাক্সিডেন্ট হয়েছে এই মাছ বাজারে টাইস খাটে না, এই টাইস দেওয়াটাই ঠিক হয় নাই, ভুলটাই না, এই টাইস দেওয়া ঠিক হয়, এই টাইস দেয় না তো।
হ্যাঁ, মানে ভুল টাইস দিয়েছে, এইটা তো দেয় না। পানির উপরে, মানে পানির যে টাইসের উপরে যে দৌড়ায়, সেই টাইসগুলো ফোড়া ফোড়া, এরকম ফুড়ো ফুড়া।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ফুটে ফুটে আছে।
সঠিক, ওই টাইস দেওয়া হচ্ছে।
এই হ্যাঁ, এইটা দেওয়া হচ্ছে, এইটা দেওয়া ঠিক হয় নাই।
হ্যাঁ, হোক, বরগুনা মাছ বাজারে একদম টাইলস করা, এর উপরে একটু পলিথিন কিংবা বরফ থাকলেই একদম হোঁচট খেয়ে আপনি পড়ে যেতে পারেন। এই জন্য সাবধানে প্রবেশ করবেন বরগুনা মাছ বাজারে। সর্বশেষ আকর্ষণ এই যে ইদ্রিস শরীফের দোকান, বিশাল এক আইড় মাছ আছে।
দেখো এই মৃত্যু হইবে, কতটুকু সই দেয় না মাপছি মাছ।
মাপছেন?
হ্যাঁ, আরো তারে মাপিয়ে দিয়েছি, কিন্তু কতটুকু মাপিয়ে দিয়েছেন?
হ্যাঁ
মুই যদি কই তেরো কেজি মিথ্যে কথা কইলাম না।
হ্যাঁ হ্যাঁ, তো কয় অনেকে
আর যদি কই আর যদি কই যে আছে আড়াই কেজি, হ্যাঁ তো কইলাম মিথ্যে কথা। আর যেটু ওজনে আছে সেটুই হইবে, কমে মোড়ো মোড়ো কমইবে না।
এটাই হইবেই, একটু কমাইবে না। আরে রে রে, দেখছেন টেকনিক্যালি কিন্তু সে মিথ্যে কথা বলতে চায় না, সেটা প্রকাশ করে দিয়েছে। বুঝাই দিলে যে অরিজিনাল যতটুকু মাপে পাইবেন অতটুকুই দাম দেবেন। কেজি কত চাচা?
কেজি হইলে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা নদীর আইড় মাছ, কালারটা কালো কেন?
এত বড় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শীতের দিনে গাড়াতে আর বেশ বাইর হয় না, এই জন্য কালো হয়ে থাকে।
হ্যাঁ কালো হয়ে যায়।
সলা চিংড়ি, সলা চিংড়ি একটু দাম বেশি, সলা চিংড়ি তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি। আর আজকে
তাহলে আজকে করলে আটশো, কালকে বেশি সাতশো।
আটশো, কালকে সাতশো টাকা বিক্রি করছেন। বোয়াল আছে? বোয়াল ও চাচা, বোয়াল কত?
হ্যাঁ, বোয়াল সাতশো পঞ্চাশ।
সাতশো। ইলিশ?
ইলিশ কেজি হইলে ষোলোশো, আর যাইয়া চোদ্দশো।
হুম, ষোলোশো আর চোদ্দশো। দাম কি আজকে একটু বাড়ছে না কমছে?
কই বাড়ছে কই? বারো নয়, কমও নয়, কালকের মতনই তো আছে।
কালকের মতোই আছে। যারা নিয়মিত দেখে তারা জানে।
ইচ্ছা কত গেছেন? ইসে ফুটলে মিশে আছে, বিশ্বাস করবে আর চোদ্দ গোষ্ঠীর কপাল মারবে দিছে তেরোশো টাকা কেজি।
বাবা দারুন দারুন, যেমন পাইকার তেমনই কিন্তু ক্রেতা, পরিচিত লোক, তাই একটু জোক মারিয়ে দিয়েছে চাচা আমার। আপনি দেবেন কত?
না, এখন আমি নেবো না, এমনি দাম করে লাভ নাই, আমি আইসি ঘুরতে।
এই ডিস্টার্ব করে, এই যে আরে গোত, আরে গোত, কত বড় বড় গোত, অসাধারণ। এই যে এই এই গোতে যদি কারো কামড় পড়ে বাবা ফুটোই দিবে। চোদ্দশো। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিতে চাই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরগুনা মাছ বাজারের সাথে থাকবেন, আর প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।